হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ যারা আমার নতুন ভিডিও ভিউয়ার্স আসছেন, অবশ্যই আজকে ভিডিওটি আপনারা প্রথম থেকে এবং শেষ পর্যন্ত দেখবেন। আর নতুন ভিউয়ার্সের জন্য অনুরোধ করব, আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা আমার নতুন নতুন ভিডিও পেতে পারেন অতি সহজেই। আজকে মূলত আসছি একটি বকনাকে প্রজনন করাতে। আসলে এই বকনাটি হলো আমার হাতে প্রজননকৃত এডিএল কোম্পানির জিরো চুয়ান্ন বুলের বকনা বাছুর, যা আমার ইউটিউবে ভিডিও আছে, আপনারা সকলে দেখেছেন। এই বকনাটির বয়স হলো বর্তমানে পনেরো মাস বয়স। এই বকনাটি তেরো মাসেই প্রথম হিটে আসে, যা আমার কৃত্রিম প্রজনন করার বয়সে ফার্স্ট অল্প বয়সে হিটে আসছে। আবার আমাদের এডিএল কোম্পানিরই সিমেনের বাছুর। আজকে মূলত এই বকনাটি, এই বুলটি একটা দেশি গাভী থেকে প্রজনন করা ছিল বিদায় এটিকে আমি দুইটি হিট মিস দিয়েছি। আজকে হলো তৃতীয় ডাকে আসছিল, সন্ধ্যা সন্ধ্যার সময় আসছে। আজকে সকালে আসছি সিমেন্ট দেওয়ার জন্য প্রথম কলেই। আসলেই মানে খুব অবাক হয়ে গেলাম যে এডিএল কোম্পানির ফ্রিজিয়ান ক্রস যে চুয়ান্ন বুলটি খুব চমৎকার বাচ্চা আসছে মাঠ পর্যায়ে। আবার আমি এই গাভীটাকে প্রজনন করাতে আসছি। এখন আমি এডিএল কোম্পানির একটি ফ্রিজিয়ান ক্রস বুল দিয়ে এই বাগানটিকে প্রজনন করছি, যাতে তার জাত উন্নয়ন হয় এবং ভালো মানের বাচ্চা আসে। অবশেষে আপনারা যারা কষ্ট করে নতুন আমার ভিডিওটি দেখছেন, সকলকে ধন্যবাদ জানাই এবং আমার ভিডিও সর্বপ্রথম পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।